নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমার আলোচ্য বিষয় শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গ, ভগবান শিবেরই রূপ। কিন্তু আপনি কি জানেন তাদের মধ্যে পার্থক্য কি? তো চলুন শুরু করা যাক। সনাতন ধর্মে শিবলিঙ্গকে ভগবান শিবের রূপ হিসেবে পুজো করা হয়। হিন্দু শাস্ত্রে শিবলিঙ্গ পুজোর বিশেষ গুরুত্ব উল্লেখ করা হয়েছে। একইভাবে জ্যোতির্লিঙ্গকেও ভগবান শিবের সাথে সম্পর্কিত মনে করা হয়। উভয়ই শিব ভক্তদের দ্বারা বিশেষ বিবেচিত হয় এবং সম্পূর্ণ আচারের সাথে পুজো করা হয়। শিবপুরাণে বলা হয়েছে যে শিবলিঙ্গে জল নিবেদন করলে একজন ব্যক্তি পূর্ণ ফল পেতে পারেন। একই সময়ে জ্যোতির্লিঙ্গের পুজো করে সাধক শুভ ফল পেতে পারেন। অনেকে শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গকে একই বলে মনে করেন, তবে তাদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। প্রথমেই বলবো জ্যোতির্লিঙ্গের অর্থ। সারা দেশে প্রধানত 12টি জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছে। শিবপুরাণ অনুসারে যেখানেই জ্যোতির্লিঙ্গ স্থাপিত হয়েছে সেখানেই ভগবান শিব স্বয়ং জ্যোতির্রূপে জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে জ্যোতির্লিঙ্গ হল ভগবান শিবের রূপ, যা স্বয়ম্ভূ, অর্থাৎ এটি নিজেই ঘটতে চলেছে। এই 12টি জ্যোতির্লিঙ্গ 12টি রাশিচক্রের প্রতিনিধিত্ব করে। তাই এই 12টি জ্যোতির্লিঙ্গের বিশেষ তাৎপর্য রয়েছে বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি তার জীবনে এই 12টি জ্যোতির্লিঙ্গে যান তিনি ভগবান শিবের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক 12টি জ্যোতির্লিঙ্গ কি কি এবং কোথায় অবস্থিত। সোমনাথ জ্যোতির্লিঙ্গ গুজরাট, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ অন্ধ্রপ্রদেশে, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশ, ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশ, কেদারনাথ জ্যোতির্লিঙ্গ উত্তরাখণ্ড, ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্র, কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ উত্তরপ্রদেশ, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্র, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ ঝাড়খণ্ড, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ গুজরাট, রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ তামিলনাড়ু, ঘুষমেশ্বর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্র।
এরপর আমরা জানব শিবলিঙ্গের অর্থ। শিবলিঙ্গের অর্থ শাস্ত্রে বর্ণনা করা হয়েছে অনন্ত, অর্থাৎ যার কোনো শুরু বা শেষ নেই। শিবলিঙ্গ হল ভগবান শিব এবং মা পার্বতীর চিরন্তন একক রূপ। একই সাথে লিঙ্গ মানে প্রতীক, তাই শিবলিঙ্গকে ভগবান শিবের প্রতীক বলে মনে করা হয়। শিবলিঙ্গগুলি ভগবান শিবের প্রতীক হিসেবে মানুষের দ্বারা তৈরি করা হয় এবং পুজোর জন্য মন্দিরগুলিতে প্রতিষ্ঠিত হয়। অনেক শিবলিঙ্গ আছে যেগুলিকে স্বয়ম্ভূ বলে মনে করা হয়। কিছু ভক্ত তাদের বাড়ির মন্দিরে শিবলিঙ্গের একটি ছোট সংস্করণও করে রাখেন এবং এটি নিয়মিত পুজো করেন। শিবলিঙ্গের পুজোর সময় ভগবান শিবকে দুধ, দই, ফুল, ফল ইত্যাদিও নিবেদন করা যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গের মধ্যে পার্থক্য কী। আজ এখানেই শেষ করলাম। তবে শেষ করার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।